বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 1.2 অনুশীলনের 11 নম্বর অঙ্কের খ নং এর সমাধান করব। আমাদের অঙ্কটি ছিল 2.25, এর বর্গমূল নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমরা লিখি এর বর্গমূল নির্ণয় করে পাই, 2.2 এর বর্গমূল নির্ণয় করে পাই। তাহলে আমরা 2.25, আমি আগে বলেছিলাম, আগে অঙ্কের সমাধান বলেছিলাম যে আমাদের বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের ডান দিক থেকে জোড়া তৈরি করবে, ডান দিক থেকে জোড়া তৈরি করবার যে সংখ্যা থাকবে তার বর্গমূল আগে নির্ণয় করতে হবে। তাহলে আমাদের জোড়া তৈরি করবার কি থাকে? 2 থাকে। তার দুইয়ের ভিতর যা হচ্ছে 1, দুইয়ের ভিতর কি থাকে? 1, 1 একে 1, আমাদের পাশে কত? 1, একের ডবল কত? 2। আমাদের দশমিক ছিল, দশমিক দিলাম, কাটিলাম কত? 25। তাহলে যেহেতু 125, শেষে কি আছে? 5 আছে। তো বলছিলাম যে আমাদের বর্গমূলের শেষে 5 পেতে হলে 5কে 5 দ্বারা গুণ দিতে হবে, 5কে 5 দ্বারাই গুণ দিতে হবে। তাহলে আমরা 5 লিখি, 5কে 5 দ্বারা গুণ দিলে কত? 5 25 125। অতএব নির্ণীয় বর্গমূল 1.5, উত্তর 1.5, 1.5। আমরা এখন চ নং অঙ্কের 11 চ নং অঙ্কের সমাধান করব। আমাদের অঙ্কটি ছিল 144.841225। তাহলে আমরা লিখতে পারি এর বর্গমূল নির্ণয় করে পাই, এর বর্গমূল নির্ণয় করে পাই। তাহলে আমরা লিখি 84 12। তাহলে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করি, 25 12 84 44। তো বলছি জোড়া তৈরি করার পর যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করব। তাহলে আমরা জোড়া তৈরি করে কি থাকে? 1 থাকে, কি থাকে? 1। তাহলে একের বর্গমূল আগে নির্ণয় করব। 1 একে 1, 1 একে 1, আমাদের বাঁচে কিছুই বাঁচে না। একের ডবল কত? 2, একের এরকম কত? 44, 44 কেটে নিয়ে আসলাম। তাহলে 44 অবশ্যই 2 দিয়ে, 2 দিয়ে দিলে কি হয়? তাহলে 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আমাদের দশমিক ছিল, দশমিক দিয়ে দিলাম। কাটে ইসলাম কত? 84। এখন দুইয়ের ডবল কত? 4, দুইয়ের ডবল 4, দুইয়ের 2। যেহেতু আমরা উপর থেকে গিয়ে 84 কেটে নিয়েছিলাম, তাহলে এখান যদি আমরা শূন্য দিই বা 1 দিই, 1 দিলে কত হয়? 241। আমাদের কত আছে? 84। তাহলে যদি উপর থেকে সংখ্যা কাটা হয়, যদি ভাগ না, আমরা যেরকম আগে ভাগ করছি যে ভাগ না গেলে কি ভাগ করলে একটা শূন্য হয়, এখানেও ওরকমই যে উপর থেকে সংখ্যা কাটার পর যদি বর্গমূল না হয়, তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আমরা কেটে নিয়েছিলাম কত? 12। কেটে নিয়েছিলাম কত? 12। আমার এখানে কত আছে? 8412, 8412। এখানে আছে 2400 সামথিং। যদি এখানে 1ও দিই তাহলে 2400 সামথিং। তাহলে আমরা যদি 3 দিই, 3 দিলে 3 দুগুণে 6000 আর 3 চারে 1200, তাহলে 7000 সামথিং। দেখি আমরা হিসেব করে কত পাই। আমরা 3 দিয়ে দিব, দেখি 3 দিয়ে কত আসে। আমরা হিসাব করে পেলাম এখানে 3 যদি দেই, 3 দিলাম, কত আসে? 72 0 9। যেহেতু 3 তিরিকে 9, 3 0 0, 3 4 12, 2 হাজার, 3 দুগুণে 6 একে 7। আমাদের 12 থেকে 9 গেলে কত? 3, হাতে কত 1, 1 1 মিলে গেল 0, 4 থেকে 2 বাদ দিলে 2, 7 থেকে 8 থেকে 7 বাদ দিলে 1। আমরা কেটে নিলাম কত? 25। আমাদের 3 ডবল কত? 6, 3 ডবল 6, 0, 4 4, 2 2। তাহলে যেহেতু শেষে কত 5 আছে, আর আমাদের বর্গমূলের শেষে যদি 5 থাকে, অবশ্যই কি 5 দ্বারা গুণ দিতে হবে। কত দ্বারা গুণ দিতে হবে? 5 দ্বারা গুণ দিতে হবে, কারণ বর্গমূলে 5 পেতে গেলে 5 ছাড়া অন্য কোনো বিকল্প সংখ্যা নাই। সুতরাং আমরা 5 দ্বারা যদি গুণ দিই তাহলে মিলে যাবে 1 2 0 3 2 5। অতএব নির্ণেয় বর্গমূল 12.035। উত্তর 12.035। ধন্যবাদ।